Hello everyone, welcome back to my channel. তো সুন্দরবনের আজকে সেকেন্ড পার্ট স্টার্ট করছি। ফার্স্ট পার্ট এখানেই শেষ হয়েছিল, তোমরা জানো আমরা ঝড়খালির বাজারেই ছিলাম। তো এখান থেকে স্টার্ট করছি ঝড়খালি বাজারে। এখন আমরা দাঁড়িয়েছি বাজার করার জন্য। বাজার সেরে আমরা চলে এসেছি ঝড়খালি জেটি ঘাটে। এটা হচ্ছে ঝড়খালির জেটি ঘাট। আর আমরা বাজার করার পরে ঝড়খালি বাজারের পরে আমরা বিধানদার বাড়িতে আমাদের বাইকটা রেখেছিলাম। সেটা যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো যে কোথায় বাইক রেখেছিলাম। বিধানদা হচ্ছে আমাদের এই আজকের ট্যুরিংয়ে নদীতে যে বোটিংয়ের ব্যবস্থা উনিই করে দিয়েছেন। তো এটা হচ্ছে জেটি ঘাট। এই মাঝখানে এই ব্রিজটা দেখলাম ভাঙা রয়েছে, ভেঙে গেছে বোধহয়, কী করে জানি না। পাশ দিয়ে একটা ব্রিজ করেছে এখন নতুন করে, এটাও খুব সুন্দর। এটা বোঝা যাচ্ছে এটা নতুন ব্রিজ। ওই ব্রিজটা বোধহয় ভেঙে যাওয়ার ফলে এখান মানে এই ঘাটটা ভেঙে গেছে, সেই জন্য এটা নতুন করে বানিয়েছে ধার দিয়ে। মানে এই যে লঞ্চগুলো বোটগুলো দাঁড়িয়ে আছে, এখানেই আমাদের উঠবো, এখানেই আমাদের বোট আছে। এর মধ্যে আমাদের বোটটা হচ্ছে ওই মাঝখানে, দেখো এই যে উঠছি আমরা, ওই পিছনটাতে হচ্ছে আমাদের বোট।
প্রথম দিন সকালবেলার দিকে প্রচণ্ড কুয়াশা ছিল, এই জন্যে এরকম লাগছিল, কিন্তু দিন আস্তে আস্তে বাড়ার পরে পরিষ্কার হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এখন আকাশ কতটাই পরিষ্কার। তো আমরা সারাদিনটাই নদীতেই ছিলাম, কোনো পারমিশন করিনি, কেননা একটাই পারমিশন ছিল যেটা 1800 টাকা, সেটাতেও কোনো কিছু সাইট সিন করতে পারতাম না। আর আমফান কোভিডের জন্য সমস্ত সাইট সিন বন্ধ করে রাখা হয়েছে, খাড়ি ফাড়িগুলোয় আর আমরা যেতে পারিনি। তো আমরা সারাদিনটাই নদীতে কাটিয়েছিলাম।
তো আমাদের বোটের পাশ দিয়ে এই কিছু ট্রলার যাচ্ছিলো, মানে দুটো ট্রলারকে আমরা দেখতে পেয়েছিলাম। জানি না কোন দেশের, তবে এদেশের না, বাংলাদেশেরই হওয়ার চান্সেস বেশি। তো এগুলো দেখে নাও। আর এই পাশ দিয়ে যাচ্ছে এগুলো সব হনুমান, ভেবো না এরা বাঘ, কারণ আমি বাঘ বলে চালিয়ে দেবো বলে ভেবেছিলাম, কিন্তু না, তোমরা বুঝতে পারবে, সেই জন্য বাঘ বলে চালাচ্ছি না। সুন্দরবনের আকর্ষণীয় জিনিসের মধ্যে অন্যতম আদিবাসী নৃত্য। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। বোটে ঘুমাচ্ছিলাম, সেই সময় কোস্টাল গার্ড পেট্রোলিং করছিল। তো এটাই কোস্টাল গার্ডের লাইট, আর ভিউটা অসাধারণ সুন্দর লাগছিল আমাদের। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।
ব্যাকগ্রাউন্ডে এই যে মিউজিকটা চলছিল, এটা আমাদের বোট কাকার রেডিওতে বাজছিল। সকালবেলায় এইরকম দৃশ্য আর ব্যাকগ্রাউন্ডে এরকম মিউজিক জাস্ট অসাধারণ লাগছিল আমাদের। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলো না। সুন্দরবন ট্রাভেলিংয়ের আরেকটি আকর্ষণীয় জিনিস হলো একটা রাত নদীর উপরে বোটে কাটানো। তো আমরাও ব্যতিক্রম হয়নি, আমরাও বোটে কাটিয়েছিলাম। আর আমাদের চারিপাশে যে এই বোটগুলো দেখছো, এরাও সারা রাত এই নদীর উপরেই রাত কাটিয়েছে। খুব মজা হয়। ভিডিওটা লেন্দি হতে পারে, তো বিশেষ অনুরোধ, পটি বা সুসু পেলেও পজ করে যেও, কিন্তু সিক করো না প্লিজ। পুরো ভিডিওটা ভালো করে দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি।
অ্যাকচুয়ালি আমাদের আসার প্ল্যানিং ছিল কাল রাত 4টে 4:30 থেকে বসিরহাট থেকে বেরোবো আমরা। তো আমরা যখন বেরিয়েছি তখন বসিরহাটে ভীষণ বৃষ্টি শুরু হয়ে অবধি আমরা বসিরহাটেই বসেছিলাম। আর আমাদের বোট বলা ছিল বিধানদা বলে একজন আছেন এখানে ঝড়খালিতে, তো ওনার বাড়িতেই আমরা আমাদের বাইক তিনটাকে রেখেছি। রেখে ওখান থেকে ঘাট অবধি অনেকে হেঁটে আসছে, হেঁটে আসা যায়, হাঁটতে হাঁটতে আসতে পারো। তো আমরা একটা অটো নিয়েছিলাম, মানে আমাদের যে লঞ্চটা ভাড়া আমরা করেছি ওই দাদাই একটা অটোয় করে ব্যবস্থা করে দিয়েছিল। আমাদের যে লঞ্চ ড্রাইভার উনি জল থেকে শুরু করে গ্যাস ওভেন সব এভরিথিং A to Z ব্যবস্থা করে দিয়েছিলেন, আমাদের খাবার জলও তুলে দিয়েছিলেন। তো রাত্রে রান্নাটাও উনি করে দিয়েছে, মানে দুপুরের রান্নাটাও হয়েছে, রাত্রের রান্নাটাও উনি করে দিয়েছিলেন। এটা জেনারেলি সমস্ত বোটে হয় না, তো সমস্ত মাঝি মানে ড্রাইভাররা রান্না করে না এরকমভাবে। তো দাদা খুব যত্ন নিয়েই আমাদের করেছে। তো রাত্রের বিছানা থেকে শুরু করে এভরিথিং খুব ভালো করেই আমাদের সাথে কোঅপারেট করেছিলেন। আর লঞ্চে এখানে তোমরা যে পাশের লঞ্চগুলো ভিডিও দেখলে, এগুলো বড় লঞ্চ, এগুলোতে 25-30 জন 40 জনেরও লঞ্চ রয়েছে। তো আমরা যেটা রয়েছে এটা নিয়ার অ্যাবাউট 12 জনের লঞ্চ হয়। যে ভাড়াটা নিয়েছে আমাদের 4000 টাকা ভাড়া নিয়েছে বোট ভাড়া। এবার এখান থেকে বেরিয়ে যাবো, গিয়ে বিধানদার বাড়ি থেকে বাইক নেবো আমরা, বাইক ওখানে তো রাখা, নিয়ে তারপরে আবার স্টার্ট করবো।
তো সকালবেলায় বোট থেকে নেমে গেছি, নেমে এই জেটি ঘাটের দিকে এবার রিটার্ন করছি। জেটি ঘাটের দুদিকেই অনেক দোকান আছে, খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন খেলনার দোকানও আছে, যেগুলো তোমরা বলতে পারো এগুলো হোম ডেকোরেশনের কাঠের জিনিসপত্র আছে, এগুলো তোমরা দেখতে পারো। টুপি থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়। জেটিঘাট দিয়ে ফেরার পথে ডান দিক দিয়ে একটা রাস্তা এসছে, সেটা হলো এই ব্যাঘ্র সংগ্রহশালা। এখানে দুটো বাঘ আছে, তো তার জন্য আমরা দেখতে এসেছিলাম। ভিতরে প্রবেশ করার সময় দেখতে পাচ্ছ পায়ে এই যে এখানটায়, এখানে পা দিতে বলছিল আমাদেরকে বোধহয় স্যানিটাইজ করার জন্য, এবং হাতে স্যানিটাইজার তো লাগিয়ে দিয়েছিল। এরপরে এর ভিতর দিয়ে ঢুকেছি, চারিধারে পার্ক, তো অসংখ্য ফুল বাগান আর অসংখ্য প্রজাপতি, সেটা পরে তোমরা দেখতে পাবে। প্রবেশ মূল্য আছে পার হেড 30 টাকা করে। বাচ্চাদের দোলনার ব্যবস্থাও ছিল। আর এটা হচ্ছে বসার জায়গা সুন্দর করে, আর ভীষণ বড় এরিয়া জুড়ে এই পার্কটা বানানো হয়েছে।
তো যেহেতু আমরা খাড়ির মধ্যে ঢুকতে পারিনি, তো বাঘ, জঙ্গলের যে বাঘ সেটা আমাদের দেখা ভাগ্য হয়নি, সেই জন্য আমরা এখানে এসেছি। অ্যাটলিস্ট এই বাঘটা অন্তত দেখে যেতে পারো। এই যে পাঁচিল দেখতে পাচ্ছ, এই টোটাল পাঁচিলটা কিন্তু শুধুমাত্র দুটো বাঘের জন্য বানানো হয়েছে। ভীষণ বড় এরিয়া নিয়ে এই পাঁচিল, মাঝখান দিয়ে একটা পার্টিশন রয়েছে, একটা ধারে একটা বাঘ আর একটা দিকে আর একটা বাঘ আছে। তো বলছিলাম যে অসংখ্য প্রজাপতি, এত প্রজাপতি আমি একসাথে দেখিনি, তো সেটাই দেখতে পাচ্ছ, এতগুলো প্রজাপতি, প্রচুর প্রজাপতি ছিল। তো এই পাঁচিলের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পুরো এই পার্কটাকে, এই পাঁচিলটাকে চক্কর মারছিলাম। ভীষণ বড় পার্ক। এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, এরপরে একটা নদীর মতন, খাল মতন বানানো হয়েছে, তারপরে আর একটা পার্ক, সেখানে রয়েছে আমাদের সেই বাঘ। এখান দিয়ে আগে ঢুকতে দিত, কিন্তু এখন ঢুকতে দিচ্ছে না। এখান দিয়ে ঢুকলে খুব ক্লোজ পাওয়া যেত বাঘকে, তাই এত দূর থেকে আমরা এই বাঘটাকে দেখতে পেয়েছিলাম। ছোট একটুখানি ক্লিপ বানাতে পেরেছি তোমাদের জন্যে, এর থেকে বেশি কিছু করতে পারিনি, কিছু করার নেই। শুধু বাঘ নয়, আরও অনেক কিছু দেখা মিলতো, কিন্তু যেহেতু কোনো খাড়ির মধ্যে ঢুকতে দিচ্ছে না, পারমিশন দিচ্ছে না, সেজন্য হরিণ বা কুমির এগুলোও আমরা কিছু দেখতে পাইনি। কিন্তু তার জন্য যে আমাদের মজা কম হয়েছিল এরকম ভেবো না, বিন্দাস মজা করেছি, বিন্দাস আনন্দ করেছি। এবার ফেরার পালা। এটা হচ্ছে বিধানদার হোমস্টে। এখানেই আমরা আমাদের বাইকগুলো রেখেছিলাম। তোমাদেরকে বলছিলাম যে আমাদের বাইক কোথায় রেখেছিলাম, এখানেই সারারাত বাইক ছিল। তো এবার এখান থেকে শুরু করছি, চলো এবার রাস্তায় নামি।
আমরা আজ সকাল সকাল বার হবো ভেবেছিলাম, মানে আগামীকাল ভেবেছিলাম যে পরের দিন সকাল সকাল বার হবো, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছিলো। প্রায় আমরা 10টার সময় বার হয়েছিলাম।
আমাদের এখন প্রায় 106 থেকে 10 কিলোমিটার রান করতে হবে। তো আসার সময়ও এরকম হয়েছিল, কিন্তু আসার সময় অনেক বেশি সময় লেগেছিল আমাদের। এর একটাই কারণ ছিল বৃষ্টি, প্রথম কথা, আর দ্বিতীয়ত আসার পথের রাস্তা অর্ধেকটাই বিরাট খারাপ ছিল, তো সেই জন্য আরও টাইমটা লেগেছিল। কিন্তু ঝড়খালি থেকে ফেরার পথে এই রাস্তাটুখানি অনেকটাই ভালো, অনেকটাই বুঝতে পারছো, তো সেই জন্য একটু কম সময় লাগবে। তবে গুগলের হিসাবে 3 ঘন্টা 24 মিনিট লাগে বাইকে, তো সেটা আমাদের একটু হয়তো কম লাগবে, কেননা আসার সময় দেখছিলাম কিছুটা, তোমরাও হয়তো দেখেছিলে ভিডিওতে, কিছুটা রাস্তায় কাজ চলছিল, সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্যে রাস্তাটা অনেকটা ভালো পেয়েছিলাম, তো সময়টা আরেকটু কম লাগার কথা, তো আমাদের এমনি লেগেও ছিল কম।
আর এই ভালো রাস্তায় আমরা একটু জোরেই চালাচ্ছিলাম, তো জেনারেলি চারিধারটা ফাঁকা ছিল, অতটা লোকালিটি না, কিন্তু কিছু কিছু কেয়ারলেস মানুষের জন্য সামনে বিপদ দাঁড়িয়েছিল। কখন থেকে হর্ন দিচ্ছে আর দেখো কিভাবে পার হচ্ছে আমার পাশ দিয়ে। আমি জাস্ট অ্যাক্সিডেন্ট করেই ফেলতাম। এই সময় আমার বাইকের স্পিড নিয়ার অ্যাবাউট 100 প্লাস, তো এই সময় কন্ট্রোল করাটা খুবই সমস্যা। আর যখন রাস্তাটা এতটা বড় হাইওয়ে ছিল, তো ওই সময় মানুষরা যদি এরকমভাবে পার হয় তো জেনারেলি আমাদের অ্যাক্সিডেন্ট হবে। যদি সমস্ত রাস্তাতেই আমরা 40-50-এ গাড়ি চালাই, তাহলে তো রাস্তায় এত হাই স্পিড বা গাড়ি নিয়ে কী লাভ আছে? তো আমি স্পিড বলতে এরকমও বোঝাচ্ছি না যে আমি 200 স্পিডে ভাগাচ্ছি, অ্যাটলিস্ট আমার 90 to 100 তো এটা স্পিড, এত একটা হাইওয়েতে তো 90 to 100 speed আমি তুলতেই পারি, এর থেকে কম চালালে তো পিছনে এসে আমাকে ঠুকে দিয়ে চলে যাবে। তো আমি সেই স্পিডের কথা বলছি। যখন আমি একটা রাস্তা পার হচ্ছি, রাস্তাটা এতটা লেন্দি, তো আমি তো দেখবো, আর আমি হর্ন দিয়ে যাচ্ছি ওনাকে প্রথম থেকে, উনি ওইভাবে পার হয়ে যাচ্ছেন। এরকম আর একজন পাবলিকের সাথে আমার দেখা হয়েছিল, তিনি আবার রাস্তা পার হচ্ছিলেন না, তিনি স্বয়ং নিজে গাড়ি চালাচ্ছিলেন। তো তার চিন্তাভাবনা কি, তো সেই ভিডিওটা দেখলে তোমরা বলবে আমাকে তার চিন্তাভাবনাটা কি। আর খারাপ রাস্তা শুরু হয়ে গেছে, মানে বুঝতেই পারছো আমরা কোথায় এসে গেছি। তো আমরা প্রায় বাসন্তী ব্রিজের কাছাকাছি চলে এসেছি। রাস্তার হাল দেখেই বুঝতে পারছো কেন তখন বলেছিলাম বাসন্তীর আগে অবধি রাস্তা একটু ভালো ছিল, সেখান থেকে খারাপ হওয়া শুরু হয়। তো এখান থেকেই রাস্তা খারাপ, অনেকটা দূর খারাপ, একেবারে ব্রিজ পর্যন্ত খারাপ। ব্রিজটার জন্যই বোধহয় ব্রিজটুকানি ভালো রয়েছে। তো আমরা এই ব্রিজে উঠছি। আর একটা জিনিস খেয়াল করেছিলাম, সকালবেলায়, এর আগের দিন ভোরবেলায় যখন আমরা এখান থেকে যাচ্ছিলাম তখন একটু কুয়াশার জন্য অনেকটা অন্ধকার অন্ধকার ছিল, তো এখানে এত গাড়ি বা এত ট্রাফিক জমেনি। তো যাওয়ার সময় যখন দেখলাম এতটা গাড়ি বা ট্রাফিকের একটাই কারণ, এইখান থেকেই সমস্ত প্যাসেঞ্জার ঝড়খালির দিকে এখান থেকেই যায়, আবার এখান থেকে আমাদের বসিরহাটের দিকেও গাড়ি যায়, বাস যায়। তো এই জন্য এখানটা একটা স্ট্যান্ড বলতে পারো, এটা স্ট্যান্ড হয়ে রয়েছে। তো এখান থেকে সমস্ত টোটো, অটো, বাস সব কিছু এখান দিয়ে ছাড়ে। আর অনেকটা রান করে নিয়েছি, তো সেই জন্য এখানে এই ব্রিজের পরেই আমরা একটু দাঁড়াবো, একটু রেস্ট নেবো, তারপরে আবার স্টার্ট করব। আমাদের টিমের সাথে একটু পরিচয় করিয়ে দিই তোমাদের। এখানে রয়েছে পালিত, সুমন, অরি আর শুভ। বাসন্তী ব্রিজের পর থেকে কিছুটা দুর্দান্ত রাস্তা পেরিয়ে অবশেষে ভালো রাস্তার সম্মুখীন হয়েছিলাম। তো এটা হচ্ছে সোনাখালী বাজার। এরপর থেকে রাস্তা আবার ভালো হওয়া শুরু হয়েছিল, কেননা এই রাস্তাটা পুরোটাই ঢালাই রাস্তা ছিল, কিছুটা জায়গায় ঢালাই করা ছিল, সম্ভবত মার্কেটের জন্য বোধহয় ঢালাই করা হয়েছিল। তো এই রাস্তাটায় আর অসুবিধা হয়নি গাড়ি চালাতে। আর একটা ভালো জিনিস খেয়াল করেছি, এই 106 থেকে 10 কিলোমিটার রান করার সময় অসংখ্য পেট্রোল পাম্প আমি পাশে পেয়েছি, কোনো অসুবিধা হয়নি। আমার যাওয়ার সময় আমি ফুল ট্যাঙ্কি তেল ভরে নিয়েছিলাম, তো আসার পথে আরেকটু তেল ভরে নিলাম। মানে এটা প্রায় আমরা মালঞ্চ রোডের কাছাকাছি চলে এসেছিলাম। পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেওয়ার পরে কিছুটা বেরিয়ে কিছুটা আসার পরেই সেই যে বললাম না, আরেকজন মহামানবের সাথে আমার দেখা হয়েছিল, তো এই হচ্ছেন তিনি। ওর সাইডে বাঁদিকে অতটা জায়গা আর আমাকে এই খারাপ রাস্তার মধ্যে ফেলে দিল। বলো কেমন মানসিকতার মানুষ এরা। ওর যদি রাস্তার সাইড খারাপ হতো সে না হয় একটা ব্যাপার, কিন্তু ওর রাস্তা ওর দিকটা কিন্তু পুরোটাই ভালো, ও ঠিক মিডল দিয়ে আসছে। আর বলেছিলাম সেকেন্ড পার্টের ভিডিও কোয়ালিটি ভালো হবে, তো সেটাই হয়েছে। কেননা ওয়েদার ভালো ছিল, ফার্স্ট পার্টে কুয়াশার জন্যে ক্যামেরার লেন্সে অসুবিধা হয়ে গেছিলো, এই জন্যে ছবিটা একটু ঝাপসা হয়ে গেছিলো, কিন্তু সেকেন্ড পার্টে আর অসুবিধা হয়নি।
সুন্দরবনের ব্লগিং শেষের পথে, সামনের ভিউটা দেখাতে পারছি না, ব্যাটারি ডেড হয়ে গেছে অ্যাকশন ক্যামেরার। তো এখন মোবাইল ক্যামেরায় ইনস্টল করেছি সামনে। তো জাস্ট তোমাদের সাথে কিছুটা কথা বলতে বলতে যাব। এই রাস্তা একটুখানি খুবই ভালো রাস্তা ছিল, তো ব্যাড লাক ক্যামেরা ডেড। তো এগুলো হচ্ছে এক্সপিরিয়েন্স হয়, কেননা আমি কখনো ফার্স্ট এত দূর আসিনি তো মোটো ব্লগিং করতে। তো যে যে এক্সপিরিয়েন্সগুলো হলো এগুলো নেক্সট টাইম ইমপ্লিমেন্ট করবো নেক্সট মোটো ব্লগিংয়ে। যেমন একটা জিনিস বুঝতে পারলাম যে আমাদের অ্যাকশন ক্যামেরা আমরা যখন নিয়ে আসি তো সাথে অ্যাটলিস্ট আরও দুটো তিনটে ব্যাটারি ব্যাকআপ নেওয়া অবশ্যই উচিত। আমি জেনারেলি সেটা করিনি, একটাই ব্যাটারি ব্যাকআপ নিয়েছিলাম। এর আগে আর একটা এক্সপিরিয়েন্স হয়েছিল যখন অ্যাকশন ক্যামেরা প্রথম নিয়েছিলাম, মেমোরি কার্ড। তো সবসময় চেষ্টা করবে ফুল মেমোরি কার্ড লাগানো, মানে যতটাই সাপোর্ট করে এক্সট্রা ততটাই লাগিয়ে নাও মেমোরি কার্ড। আমি 64 GB এটা আমার সাপোর্ট করছে, তো 64 GB আমি ইনস্টল করে নিয়েছিলাম। এতে সুবিধা হয়েছে কেননা আগে কী হতো, ভিডিওগুলো আবার নতুন করে নিয়ে নিতে হতো, তারপরে আবার করতে হতো। তো ওটা একটা টাইমের ব্যাপার, কেননা যখন ব্লগিং স্টার্ট হয়, যখন করতে যাওয়া হয় ব্লগিং বেরোই আমরা, তো জেনারেলি অতটা টাইম থাকে না। তো ওটা একটা অভিজ্ঞতা ছিল, এই জন্যে 64 GB implement করেছি আমি এর ভিতরে। আর ব্যাটারিটা ভীষণ বড় একটা সমস্যার ব্যাপার, অনেকেরই এটা সমস্যা হয়, কারণ অ্যাকশান ক্যামেরা ব্যাটারি আমার যেমন এটা 1 ঘন্টা, নিয়ার অ্যাবাউট 1 ঘন্টায় রেকর্ড হয়, তারপরে অটোমেটিক্যালি শাট ডাউন হয়। লাস্ট 30 কিলোমিটার সম্ভবত আর আছে, মানে আমরা ফিরছি যেহেতু, তো এই 30 কিলোমিটারে আর ফ্রন্ট ভিউ তোমাদের দেখাতে পারছি না, তো এই জন্যেই এখানেই ব্লগ স্টপ করছি। আর যদি ভিডিও ভালো লাগে, বা বারবারই একই কথা বলি, যেহেতু ফার্স্ট ব্লগিং করছি, ভুল তো হচ্ছে, বুঝতে পারছি কিছু কিছু, চেষ্টা করছি পরিবর্তন করার। আর তোমাদের চোখেও যেটা অসুবিধা হচ্ছে সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও যে ভিডিওটা এরকমভাবে বানালে হয়তো ভালো হতো। তোমাদের অ্যাডভাইস আমার নেক্সট ভিডিওতে অনেক হেল্প করবে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর পাশের বেল আইকনটা প্রেস করে দাও, কেননা নেক্সট যখন ভিডিও আসবে তার আপডেটটা তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে।
এই সময় অ্যাটলিস্ট তোমাদের হেল্প আমার খুবই প্রয়োজন। তোমরা সাপোর্ট না করলে আমি ঠিক ভালো ভিউ আনতে পারবো না, কেননা যেটাই ক্রিয়েট করছি শুধু তো আমার জন্যে না, আমিও চাই তোমরাও দেখো, তোমাদেরকে দেখানোর জন্যে এরকম ভিডিও ক্রিয়েট করছি। তো তোমাদের যত ইন্টারেস্ট থাকবে তত আমারও ভালো ভালো ভিডিও ক্রিয়েট করার ইচ্ছা হবে। এখনকার মতন এখানে স্টপ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আবার অন্য কোনো জায়গা, আবার অন্য কোনো কিছু কন্টেন্ট নিয়ে। ততক্ষণ stay safe and be happy. Tata.